বাজারের একটা রাস্তায় মাঘমা দেবী রোজকার মতো ছোট ঝুড়ি নিয়ে মিষ্টি পাকা আম বিক্রি করছিলেন। তার দুই মেয়ে ছিল, দুজনেই হীরের মতো জলজলে করে বড় হয়েছে। বড় মেয়ে নন্দিনী সিং দেশের সীমান্তে সেনাবাহিনীতে অফিসার, আর ছোটটি সাবিত্রী সিং ঠিক এই শহরের জেলা ম্যাজিস্ট্রেট, মানে ডিএম। মাঘমা দেবী তার মেয়েদের নিয়ে খুব গর্বিত ছিলেন। যখনই কেউ জিজ্ঞেস করত, আম্মা, তোমার মেয়েরা কি করে, তখন তার বুক গর্বে ফুলে উঠত। তিনি বলতেন, একজন দেশ রক্ষা করে আর অন্যজন জেলা রক্ষা করে। কিন্তু মাঘমা দেবী আজও মাঝে মধ্যে বাজারে আম বিক্রি করতে বসে যেতেন, শুধু মেয়েদের কখনোই বলতেন না। সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ এক ইন্সপেক্টর, যার নাম অরুণ চৌধুরী, তার বুলেট মোটরসাইকেলে করে সেখানে এলো। সে বাইক রাস্তার ধারে দাঁড় করিয়ে সরাসরি মাঘমা দেবীর ঝুড়ির কাছে গিয়ে দাঁড়ালো। অরুণ ঝুড়ি থেকে একটা আম তুলে নিল আর কিছু না বলেই মুখে দিল। মাঘমা দেবী একটু হিম্মত করে বললেন, সাহেব, আমগুলো মিষ্টি, চাইলে মেপে দিই। অরুণ চৌধুরী অহংকার করে উত্তর দিল, হ্যাঁ দে, এক কিলো। মাঘমা দেবী কাঁপা হাতে আম মেপে পলিথিনে ভরে দিলেন। অরুণ প্যাকেট নিল, আবার একটা আম বের করে সেখানেই কেটে খেতে লাগল। কিছুক্ষণ চিবিয়ে মুখ বাঁকা করে বলল, এ কি বিক্রি করলি? একদম নিরস আম, মিষ্টি তো নেই। মাঘমা দেবী ভয়ে বললেন, না সাহেব, খুব মিষ্টি, চাইলে আর একটা চেখে দেখুন। কিন্তু অরুণ চৌধুরী হেসে বলল, চুপ, তোর আমের একটা দানাও মিষ্টি নয়, তুই আমাকে বোকা বানিয়েছিস। আর শোন, আমি একটাও পয়সা দেব না, বুঝলি? মাঘমা দেবী সাহস করে হাত জোড়ে বললেন, সাহেব, খেটে এনেছি, কিছু তো পয়সা দিয়ে দিন। এই কথা শুনেই অরুণ চৌধুরীর রাগ চড়ে গেল। সে রাগে নুইয়ে পুরো ঝুড়িটা তুলে রাস্তার ওপারে জোরে ছুঁড়ে মারল। ঝুড়ি উল্টে গেল আর সব আম রাস্তায়, গাড়িতে, নালায় ছড়িয়ে পড়ল। মাঘমা দেবী স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে জল চলে এলো, ঠোঁট কাঁপতে লাগল। তার পরিশ্রম আর সম্মান দুই রাস্তায় পিষ্ট হচ্ছিল। আশেপাশে ভিড় জমে গেল, লোকজন তামাশা দেখছিল, ফিসফিস করছিল, কিন্তু কারো সাহস হল না যে সেই পোশাক পরা লোকটাকে কিছু বলবে। তারপর অরুণ চৌধুরী তার গোফে হাত বুলিয়ে বাইক স্টার্ট করে এমনভাবে চলে গেল যেন কিছু হয়ইনি। ভিড় থেকে কেউ মাঘমা আম্মাকে সাহায্য করল না, কিন্তু পাশের এক বাড়ির ছাদে দাঁড়ানো এক যুবক রোহিত মোবাইল ফোনে এই সব রেকর্ড করছিল। তার রক্ত গরম হয়ে উঠছিল। সে মাঘমা আম্মাকে ছোটবেলা থেকে চিনত, তার প্রতি অনেক শ্রদ্ধা ছিল। সে রেকর্ডিং বন্ধ করে ভাবতে লাগল, এই ভিডিওটা কি করা যায়। তার জানা ছিল যে মাঘমা আম্মার এক মেয়ে সেনাবাহিনীতে আছে। সে কোথা থেকে যেন তাদের নম্বর জোগাড় করেছিল। সে সাথে সাথে সেই ভিডিও নন্দিনী সিংয়ের ফোনে পাঠিয়ে দিল, নিচে একটা ছোট মেসেজ লিখে, নন্দিনী দিদি, দেখো আজ বাজারে তোমার মায়ের সঙ্গে কি হলো। হাজার কিলোমিটার দূরে বরফে ঢাকা পাহাড়ের মাঝে সীমান্তের এক চৌকিতে নন্দিনী সিং তার রাইফেল পরিষ্কার করছিল। তখনই তার ফোনে মেসেজের শব্দ হলো। সে ফোন তুলে দেখল এক অপরিচিত নম্বর থেকে ভিডিও এসেছে। সে ভিডিও চালু করল। ভিডিও এগোতে থাকলে নন্দিনীর মুখের রং বদলাতে লাগল, তার শান্ত চোখ রাগে লাল হয়ে উঠল। যখন সেই ইন্সপেক্টর অরুণ চৌধুরীকে তার মায়ের ঝুড়ি তুলে ছুঁড়ে মারতে দেখল, তার হাত কাঁপতে লাগল। তার মা যে তাকে আর তার বোনকে মানুষ করতে নিজের পুরো জীবন দিয়ে দিয়েছিলেন, আজ সে রাস্তায় অসহায় হয়ে কাঁদছে আর লোকজন তামাশা দেখছে। তার ভেতরের সৈনিক জেগে উঠল। তার মন হলো যে এখান থেকে গিয়ে সেই ইন্সপেক্টরের পোশাক ছিঁড়ে ফেলে। সে দাঁত কিটমিট করল, নিঃশ্বাস দ্রুত হল। সে সাথে সাথে সেই ভিডিও তার ছোট বোন ডিএম সাবিত্রী সিংকে ফরওয়ার্ড করে দিল। ভিডিও পাঠানোর সাথে সাথে সাবিত্রীকে ফোন করল। সাবিত্রী তখন তার অফিসে একটা জরুরি মিটিংয়ে ছিল।
বড় বোনের ফোন দেখে মিটিং থামিয়ে ফোন তুলে জিজ্ঞেস করল, হ্যাঁ দিদি, সব ঠিক আছে তো? কোনো সমস্যা? নন্দিনীর গলায় রাগ আর ব্যথা স্পষ্ট শোনা যাচ্ছিল। আমি তোকে একটা ভিডিও পাঠিয়েছি, এখনই দেখ। সাবিত্রী ফোন হোল্ডে রেখে হোয়াটসঅ্যাপ খুলল। ভিডিও দেখতেই তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার মা, তার প্রিয় মা রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আমের জন্য কাঁদছে। এক সাধারণ ইন্সপেক্টর তার মায়ের সম্মান রাস্তায় পিষে ফেলেছে। সাবিত্রীরও চোখে জল চলে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে একজন ডিএম, তার আবেগে ভেসে যাবার অধিকার ছিল না। সাবিত্রী কাঁপা গলায় বলল, দিদি, আমি এ সহ্য করতে পারি না। এই কথা শুনে নন্দিনী রাগে ফোনে বলল, আমি আসছি ছুটি নিয়ে, আমি ওকে ছাড়ব না। সাবিত্রী নরম গলায় বলল, না দিদি, তোমার দরকার দেশের সীমান্তে, এই আমর এলাকা, এই লড়াই আমি লড়ব, মাকে আইনি উপায়ে ন্যায় বিচার পাইয়ে দেব। নন্দিনী কিছুক্ষণ চুপ ছিল। সে তার বোনের গলায় লুকানো ইচ্ছে বুঝে গেল। বলল, ঠিক আছে, কিন্তু এমন শাস্তি পাওয়া উচিত যাতে ওর আত্মা কাঁপে। সাবিত্রী বলল, তুমি চিন্তা করো না দিদি, এখন এটা আমার কাজ। আর ফোন কেটে দিল। সে মিটিংয়ে থাকা সব অফিসারকে বলল, এই মিটিং এখানেই শেষ, তোমরা সবাই যেতে পারো। সাবিত্রী তার সরকারি গাড়িতে না উঠে একটা প্রাইভেট গাড়িতে করে তার পুরনো বাড়ির দিকে রওনা হলো। যাওয়ার পথে সে তার ডিএমের জামা কাপড় বদলে একটা সাধারণ লাল রঙের সালোয়ার কামিজ পরে নিল। সে তার মায়ের কাছে একজন মেয়ে হয়ে যেতে চাইছিল, ডিএম হয়ে নয়। যখন সে বাড়ি পৌঁছল, মাঘমা দেবী এক কোণে চুপচাপ বসেছিলেন। তার চোখ ফোলা ভোলা। হঠাৎ মেয়ে রেখে তিনি ভয় পেয়ে গেলেন। সাবিত্রী, তুমি ঠিক আছে তো? সাবিত্রী কিছু না বলে মায়ের কাছে গিয়ে তাকে জোরে জড়িয়ে ধরল। মায়ের কোলে মাথা রেখে সে নিজের কান্না আটকাতে পারল না। মা, তুমি আমাকে বললে না কেন? মাঘমা দেবী স্তব্ধ কণ্ঠ বললেন, কি বলতাম বেটি, আমি চাইনি তোমাদের কোনো ঝামেলা হোক, আর ও তো পুলিশওয়ালা, ওর কথা ছাড়ো। আজ তুমি এতদিন পরে এসেছ, আমি খুব খুশি। সাবিত্রী তার মায়ের চোখের জল মুছে দিল। তার হাত নিজের হাতে নিয়ে বলল, এখন আর তুমি গরিব আর একা নও মা, তোমার মেয়ে এই এলাকার মালিক। আমি প্রতিজ্ঞা করছি যে যে কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে তার মূল্য চোকাতে হবে। আমি তোমার হারানোর সম্মান ফিরিয়ে আনব। মাঘমা দেবী তার মেয়ের চোখে এক অন্যরকম আত্মবিশ্বাস দেখলেন। তিনি চুপচাপ তাকিয়ে রইলেন। সেই রাতে সাবিত্রী পুরো প্ল্যান বানালো। সে জানত যদি সে ডিএম হয়ে থানায় যায় তাহলে সব পুলিশ ওর পায়ে পড়ে যাবে আর আসল অপরাধী কখনোই সামনে আসবে না। তাকে হাতে নাতে ধরতে হবে। পরের সকালে সে হলুদ সালোয়ার কামিজ পরল আর তার সবচেয়ে বিশ্বস্ত অফিসার বিকাশকে ফোন করল। বিকাশ, আমি তোমাকে একটা কাজ দিচ্ছি, আর এই কথা শুধু আমাদের মধ্যেই থাকবে। বিকাশ বলল, জি ম্যাডাম, হুকুম করুন। সাবিত্রী বলল, আমি এখন সিভিল ড্রেসে শহরের কোতোয়ালি থানায় একটা অভিযোগ দায়ের করতে যাচ্ছি, নিজের পরিচয় গোপন করে। আমি চাই দু ঘন্টার পর তুমি জেলার এসপি, ডিএসপি আর বাকি বড় পুলিশ অফিসারদের নিয়ে থানায় আসবে। যতক্ষণ না আমি ইশারা করছি কোনো পদক্ষেপ নেবে না। বিকাশ বলল, ঠিক আছে ম্যাডাম, যেমন আপনি বলেন। সাবিত্রী ফোন রাখল। দোস্তরা, এখন খেলা শুরু হতে চলেছে। সাবিত্রী একটা সাধারণ হলুদ সালোয়ার কামিজ পরল, মুখে দুপাটা দিল আর একজন সাধারণ নাগরিকের মতো চোখে কৌতূহল নিয়ে কোতোয়ালি থানায় পৌঁছাল। থানার মাহলটা ঠিক যেন ও ভাবছিল। এক হাবিলদার ঘুমাচ্ছিল আর সন্দীপ রানা চা খেয়ে হাসি ঠাটা করছিল।
ইন্সপেক্টর অরুণ চৌধুরীও সেখানে ছিল। সাবিত্রী ভয় ভয় করে ওদের টেবিলের কাছে গেল। জি, আমার একটা অভিযোগ দায়ের করতে হবে। সন্দীপ রানা তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে, কে ঝামেলা করেছে? সাবিত্রী বলল, কাল বাজারেই ইন্সপেক্টর সাহেব। ইন্সপেক্টরের নাম শুনতেই অরুণ চৌধুরী সতর্ক হয়ে উঠল। সে সাবিত্রীকে চেয়ে বলল, কি ইন্সপেক্টর সাহেবের নাম নিলি? আর কোন ইন্সপেক্টরের কথা বলছিস? সাবিত্রী বলল, জি, আপনিই তো ছিলেন। আপনি কাল বাজারে এক বৃদ্ধ মহিলার আমের ঝুড়ি রাস্তায় ফেলে দিয়েছিলেন। আমি আমি তার মেয়ে। সাবিত্রী তার গলায় একটু ভয় ঢোকানোর চেষ্টা করল। এই শুনে অরুণ আর সন্দীপ জোরে জোরে হাসতে লাগল। <laughs> তুই তো সেই বুড়ির মেয়ে, অরুণ মজা করে বলল। তো কি হয়েছে, রাস্তায় নোংরা ছড়াবে তো লাঠি খাবে না? চল এখান থেকে বেরিয়ে যা, কোনো এফআইআর লেখা হবে না। সাবিত্রী একটু সাহস দেখিয়ে বলল, কিন্তু এটা বেআইনি, আপনি পোশাকের অপব্যবহার করেছেন। এসএইচও সন্দীপ রেগে বলল, চুপ, আমাদের আইন শেখাবি তুই? বেশি জিহ্বা চালালে তোকেই ভেতরে ঢুকিয়ে দেব, সরকারি কাজে বাধা দেওয়ার অপরাধে। কিন্তু সাবিত্রী ওখানেই দাঁড়িয়ে রইল, বলল, আমি রিপোর্ট না লিখিয়ে যাব না। তর্ক বাড়ছিল, ঠিক তখনই এক হাবিলদার হাঁপাতে হাঁপাতে ভেতরে ঢুকল। স্যার, স্যার, গঙ্গাপ্রসাদ যাদবজি থানায় আসছেন। গঙ্গাপ্রসাদ যাদবের নাম শুনেই অরুণ আর সন্দীপ দুজনের মুখের রং উড়ে গেল। গঙ্গাপ্রসাদ শহরের একটা বড় ক্ষমতাশালী নেতা, যার ইশারায় পুলিশ নাচত। দুই ইন্সপেক্টর কুর্সি থেকে এমন উঠল যেন বিদ্যুৎ লেগেছে। দ্রুত গেট খোলো, সন্দীপ হাবিলদারকে ধমক দিল, আর দুজন দৌড়ে গেটের দিকে গেল যেন কোনো বড় সাহেব আসছে। একটা সাদা সাফারি গাড়ি থানার ভেতরে এসে দাঁড়ালো। সেখান থেকে সাদা পাঞ্জাবি পায়জামা পরা গঙ্গাপ্রসাদ যাদব নামল। ভেতরে এসেই তার হাসি খুশি স্টাইলে বলল, কেমন আছেন চৌধুরী, কাজকর্ম ঠিক চলছে তো? কোনো মোরগা ধরেছিস আজ? অরুণ আর সন্দীপ হাত জোড় করে হাসতে লাগল। আরে সাহেব, আপনার কৃপা, আসুন বসুন। কিন্তু ঠিক তখনই গঙ্গাপ্রসাদের চোখ পড়ল কোণে দাঁড়ানো সাবিত্রীর দিকে। সাবিত্রীকে দেখেই তার মুখের হাসি মিলিয়ে গেল, কপালে ঘাম, হাত পা অসাড় হয়ে গেল। যে মেয়েটাকে সে সাধারণ মহিলা ভাবছিল তাকে চিনতেই তার বুদ্ধি উড়ে গেল। সে দ্রুত এগিয়ে গেল আর সাবিত্রীর সামনে এসে হাত জোড় করে দাঁড়িয়ে পড়ল। তার মাথা নিচু ছিল। নমস্কার ম্যাডাম, আপনি এখানে এই সময়? আপনি তো আমাকে ফোন করলেই হতো, আমি নিজে হাজির হয়ে যেতাম। তার গলায় স্পষ্ট হকলানি ছিল। ইন্সপেক্টর অরুণ আর এসএইচও সন্দীপ অবাক হয়ে গেল, তাদের চোখ ফেটে যাওয়ার মতো। কি হচ্ছে? এ তো সেই বুড়ির মেয়ে। গঙ্গাপ্রসাদজি এই মেয়ের সামনে হাত জোর করে কেন দাঁড়িয়ে? যে গঙ্গাপ্রসাদ যাদবের সামনে পুরো প্রশাসন নত হয়, সে এই সাধারণ মেয়ের সামনে হাত জোর কেন? এই মেয়ে কে? অরুণ সন্দীপকে আসতে জিজ্ঞেস করল, কি হচ্ছে? সন্দীপও ভয়ে মাথা নাড়ল। এর আগেই যে তারা কিছু বুঝতে পারে, থানার বাইরে গাড়ি থামার শব্দ শোনা গেল। একের পর এক লাল বাতি লাগানো গাড়ি থানার সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে ডিএসপি, এসডিএম আর জেলার অনেক বড় আইএএস আর আইপিএস অফিসার নেমে দ্রুত থানার ভেতরে ঢুকল। তারা সবাই এসে চুপচাপ সাবিত্রীর পিছনে লাইনে দাঁড়িয়ে গেল, যেন সিনিয়র অফিসারকে স্যালুট জানাতে এসেছে। এখন থানায় নীরবতা নেমে এলো, শুধু পাখার ঘড়ঘড় শব্দ। অরুণ চৌধুরী আর সন্দীপ রানা পাথরের মূর্তি হয়ে গেল। তাদের গলা শুকিয়ে গেল, কপালে ঘামের ফোঁটা বিচ্ছিল। তখনই ডিএসপি এগিয়ে গিয়ে রাগে অরুণ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, ইন্সপেক্টর, তমিজে দাঁড়াও, তুমি জেলার ডিএম ম্যাডাম সাবিত্রী সিংয়ের সামনে দাঁড়িয়ে আছো।
ডিএম ম্যাডাম এই শব্দটা থানায় বোমার মতো ফাটল। অরুণ আর সন্দীপের পায়ের তলায় মাটি সরে গেল। মনে হলো কেউ তাদের কানে গলিত কাঁচ ঢালল। তারা কাঁপতে কাঁপতে সাবিত্রীর দিকে তাকালো, যাকে কিছুক্ষণ আগে আমোয়ালির মেয়ে বলে অপমান করছিল। সাবিত্রীর এখন আর সাধারণ মেয়ের ভয় নেই, বরং একজন জেলা ম্যাজিস্ট্রেটের রাগ আর গাম্ভীর্য। সে তার ঠান্ডা কিন্তু কড়া গলায় বলল, ইন্সপেক্টর অরুণ চৌধুরী আর এসএইচও সন্দীপ রানা। এই নাম শুনেই দুজনের আত্মা কেঁপে উঠল। সাবিত্রী আদেশ দিল, এসডিএম সাহেব, এই দুজনের বিরুদ্ধে পোশাকের অপব্যবহার, সাধারণ নাগরিককে অপমান, ডিউটিতে গাফিলতির অপরাধে ফৌজদারি মামলা রেকর্ড করুন। সাথে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তও বসানো হোক। এসপি সাহেব সাথে সাথে তার অধীনদের ইশারা করল। মুহূর্তে দুই ইন্সপেক্টরের বেল্ট আর টুপি খুলে নেওয়া হলো। গতকাল পর্যন্ত যারা সিংহের মতো ঘুরছিল, আজ ভিজে বেড়ালের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে। তখন নেতাজি গঙ্গাপ্রসাদ সাহস করে বলল, ম্যাডাম, ওনা নাদান, ভুল হয়ে যায়, মাফ করে দিন, আমি বোঝাই। সাবিত্রী ঘুরে গঙ্গাপ্রসাদের দিকে এমন চোখে তাকালো যে সে কেঁপে উঠল। নেতাজি, এরা নাদান নয়, সরকারি পোশাকে লুকিয়ে থাকা দুষ্কৃতিকারী। আর বোঝানোর কথা এখন ওদের আইন বোঝাবে। ভালো হবে আপনি এই ব্যাপার থেকে দূরে থাকুন, না হলে তদন্তের আঁচ আপনার কাছেও আসতে পারে। গঙ্গাপ্রসাদের মুখ সাদা হয়ে গেল। সে বুঝে গেল এই নতুন ডিএমের সঙ্গে পাঙ্গা নিতে সহজ নয়। সে চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে গেল। কিন্তু তার চোখে এক অদ্ভুত আগুন আর রাগ ছিল, যা সাবিত্রী অনুভব করেছিল। পরের সকালে সবাই ভাবছিল ডিএম মেয়ে তার মাকে ন্যায় বিচার পাইয়ে দিয়েছে, সব ঠিক হয়ে গেছে। কিন্তু সেই রাতে যখন সাবিত্রী খাচ্ছিল, তখন তার পার্সোনাল ফোনে এক অচেনা নম্বর থেকে কল এলো। সে ফোন তুলল। হ্যালো। ওদিক থেকে কেউ কিছু বলল না, শুধু ভারী নিঃশ্বাসের শব্দ। তারপর একটা কৃত্রিম কণ্ঠ শোনা গেল, ডিএম সাহেবা, শহরে বেশি উড়তে চেও না, ইন্সপেক্টর তো ছিল শুধু মোহরা, খেলা তো এখন শুরু হবে। সাবিত্রী কড়া গলায় জিজ্ঞেস করল, কে বলছিস? জবাব এলো, যার ল্যাজে তুমি পা রেখেছ। আর পরের মুহূর্তেই ফোন কেটে গেল। সাবিত্রীর কপালে চিন্তার রেখা ফুটে উঠল। সে বুঝে গেল গঙ্গাপ্রসাদ যাদব এত সহজে হার মানার মানুষ নয়। এই লড়াই এখনও শেষ হয়নি, বরং এখনই আসল খেলা শুরু হতে চলেছে, বিপজ্জনক হতে চলেছে। এখন শুধু তার মায়ের সম্মান নয়, তার জীবনেরও চিন্তা হতে লাগল। সে সাথে সাথে এসপিকে ফোন করে তার মায়ের বাড়ির আশপাশে সাদা পোশাকে দুই পুলিশকর্মী নিয়োগের আদেশ দিল। সে তার মাকে ভয় দেখাতে চায় না, কিন্তু কোনো ঝুঁকিও নিতে চায় না। পরের কয়েকদিন শান্তিতে কেটে গেল। সাবিত্রী ভাবল হয়তো তার সতর্কবার্তা কাজে এসেছে, গঙ্গাপ্রসাদ পিছিয়ে গেছে। কিন্তু সেটা ছিল ঝড় আসার আগের নীরবতা। এক সকালে যখন মাঘমাদেবী বাজারে তার আমের ঝুড়ি নিয়ে বসেছিলেন, হঠাৎ পুলিশের তিনটে গাড়ি এসে দাঁড়াল। তাদের মধ্য থেকে এক নতুন ইন্সপেক্টর নামল, যাকে সাবিত্রী চেনে না। সে মাঘমাদেবীর ঝুড়ির দিকে তাকিয়ে বলল, আমরা খবর পেয়েছি যে এই আমের আড়ালে নেশা জাতীয় দ্রব্য পাচার হচ্ছে, তল্লাশি করো। এর আগেই যে কেউ কিছু বুঝতে পারে, এক সিপাহী আমের নিচ থেকে বাদামি রঙের একটা প্যাকেট বের করে চিৎকার করল, স্যার, পেয়ে গেছি নেশার বস্তু। বাজারে হুলস্থুল মচে গেল। মানুষ ফিসফিস করতে লাগল, দেখো, ডিএমের মা নেশা বিক্রি করে। মাঘমা দেবী স্তব্ধ হয়ে গেলেন। কান্না কান্না গলায় বললেন, না স্যার, এটা আমার নয়, কেউ আমাকে ফাঁসিয়েছে। কিন্তু কেউ তার একটা কথাও শুনল না। পুলিশ জোর করে তাকে জিপে তুলে নিয়ে গেল। এই খবর আগুনের মতো পুরো শহরে ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল, ডিএম সাবিত্রী সিংহের মা নেশার দ্রব্য রাখার অভিযোগে গ্রেপ্তার। এটাই ছিল গঙ্গাপ্রসাদ যাদবের মাস্টার স্ট্রোক। সে সাবিত্রীকে সরাসরি আক্রমণ না করে তার সবচেয়ে বড় শক্তি আর সবচেয়ে বড় দুর্বলতা, মানে তার মায়ের ওপর আঘাত করল। এখন সাবিত্রী এক অদ্ভুত দ্বিধায় পড়ে গেল। যদি সে তার ক্ষমতা ব্যবহার করে মাকে ছাড়াত, তাহলে তার বিরুদ্ধে পদের অপব্যবহারের অভিযোগ উঠত। আর যদি সে চুপ থাকত, তাহলে তার নির্দোষ মা জেলে পচে যেত। সাবিত্রীর অফিসে ফোনের বেল বাজতে লাগল। মিডিয়া, মন্ত্রী, সিনিয়র অফিসার সবাই তার কাছে জবাব চাইছিল। তখনই তার বোন আর্মি অফিসার নন্দিনী ফোন করল। তার গলায় রাগ আর উদ্বেগ ছিল। বোন, কি হচ্ছে এসব? আমি আসছি, এই গঙ্গাপ্রসাদ আমি ছাড়ব না। সাবিত্রী গভীর শ্বাস নিয়ে নিজেকে সামলে বলল, না দিদি, তোমার আশা লাগবে না। যদি আমরাও তাদের মতো বেআইনি কাজ করি, তাহলে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য থাকবে কি? এই লড়াই এখন আইনের মধ্যেই লড়া হবে, আর জেতাও হবে। সাবিত্রীর সাথে সাথে একটা প্রেস কনফারেন্স ডাকল। পুরো মিডিয়া হল ঠাসা ভর্তি ছিল। ক্যামেরার ফ্ল্যাশলাইট তার চোখে বিনছিল। সে মাইক ধরে বলল, আমি জানি তোমাদের মনে কি প্রশ্ন। আমার মায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। আইন সবার জন্য সমান, একজন সাধারণ নাগরিক হোক বা ডিএমের মা হোক। তাই আমি। সে থামল, কারণ তার মনে ঝড় উঠেছিল। এই লড়াই আইনের মধ্যেই লড়া হবে আর জেতাও হবে। সে সাথে সাথে রোহিতকে ডাকল, সেই ছেলেটাকে যে প্রথম ভিডিও করেছিল। সাবিত্রী বলল, রোহিত, আমার তোমার সাহায্য লাগবে। তুমি বাজারেই থাকো, ওখানের প্রতিটি হলচল তোমার চোখে পড়ে। খোঁজ নাও সেদিন মায়ের ঝুড়ির কাছে কারা কারা এসেছিল। কোনো অদ্ভুত হলচল, কোনো নতুন মুখ, আমার প্রতিটি ছোট বড় তথ্য চাই। রোহিত সাথে সাথে তৈরি হয়ে গেল। সে বাজারের অন্য দোকানদার আর বন্ধুদের জিজ্ঞেস করতে লাগল। দুদিনের কঠোর পরিশ্রমে একটা সূত্র পেল। পাশের এক দোকানের বাইরে দাঁড়ানো এক লোককে মাঘমা দেবীর ঝুড়ির কাছে কিছু রাখতে দেখা গেছে। তার মুখ স্পষ্ট নয়, কিন্তু সেই লোকটাই যাকে বহুবার বরখাস্ত ইন্সপেক্টর অরুণ চৌধুরীর সঙ্গে দেখা যেত। প্রমাণ মিলে গেছে। এই পুরো খেলা গঙ্গাপ্রসাদ যাদব তার পিট্টু বরখাস্ত ইন্সপেক্টরদের দিয়ে সাজিয়েছিল। এখন সাবিত্রীর পালা। সে এসপির সঙ্গে মিলে একটা ফাঁদ পাতল। তারা মিথ্যে খবর ছড়িয়ে দিল যে সিসিটিভি ফুটেজে নেশার দ্রব্য রাখা লোকটার মুখ স্পষ্ট বেরিয়েছে, পুলিশ তাকে ধরতে যাচ্ছে। এই শুনে গঙ্গাপ্রসাদ যাদবের শিবিরে হুলস্থুল মচে গেল। সে অরুণ চৌধুরীকে ফোন করল, ওই লোকটাকে ধরা যাবে না, কিছু করো, না হলে আমরা সব ধরা পড়ে যাব। ওই লোকটাকে সরিয়ে দেওয়ার জন্য যখন তারা শহরের বাইরে এক নির্জন জায়গায় পৌঁছল, সাবিত্রী আর এসপি তাদের পুরো টিম নিয়ে তাদের ঘিরে ফেলল। হাতে নাতে ধরা পড়ে দুজনেই গঙ্গাপ্রসাদ যাদবের বিরুদ্ধে মুখ খুলল। পরের সকালে যখন গঙ্গাপ্রসাদ যাদব তার বাড়িতে চা খেয়ে তার জয়ের উৎসব করার ভাবছিল, তখনই দরজায় জোরে কড়া নাড়া হল। সে দরজা খুলতেই সামনে ডিএম সাবিত্রী সিং, এসপি আর বিশাল পুলিশ ফোর্স দেখে তার হুঁশ উড়ে গেল। সে হকলাতে হকলাতে বলল, ম্যাডাম, কি হচ্ছে? সাবিত্রী তার চোখে ঠান্ডা কিন্তু কঠোর তেজ নিয়ে বলল, এখন আইন কথা বলবে গঙ্গাপ্রসাদ যাদব। যে খেলার বোর্ড তুমি বসিয়েছিলে, এখন সেই বোর্ডেই তুমি মাত। সাবিত্রী তার চোখে কঠোরতা নিয়ে বলল, খেলা শেষ নেতাজি, তোমার মহড়া ধরা পড়েছে আর তারা তোমার সব রাজ ফাঁস করে দিয়েছে। গঙ্গাপ্রসাদ চিৎকার করে বলল, তুমি আমাকে স্পর্শ করতে পারবে না, তোমার কাছে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। এসপি এগিয়ে গিয়ে তার হাতে গ্রেপ্তারি পরোয়ানা ধরিয়ে বলল, দুঃখিত নেতাজি, আমাদের কাছে তোমার ফোন রেকর্ডিং আছে যেখানে তুমি এক সাক্ষীকে ভয় দেখাচ্ছ। এখন আমাদের সঙ্গে থানায় চলো। গঙ্গাপ্রসাদ যাদবের রাজনৈতিক সাম্রাজ্য এক মুহূর্তে ভেঙে পড়ল। তাকে হাতকড়ি পরানো হয়ে পুলিশ জিপে তুলে নিয়ে গেল। সেই সন্ধ্যায় মাঘমা দেবীকে সম্মানজনকভাবে খালাস দেওয়া হলো। যখন তিনি জেল থেকে বেরোলেন, সাবিত্রী নিজে তাকে নিতে গেল। মা মেয়ে পরস্পরের গলায় ধরে ফুপিয়ে কেঁদে উঠল। সাবিত্রী আস্তে করে বলল, এখন আর আপনাকে আম বিক্রি করতে হবে না মা। পরের সকালে সাবিত্রী তার মাকে গাড়িতে তুলে তার পোস্টিংয়ে নিয়ে গেল। দুজনে একসঙ্গে সুখে শান্তিতে থাকতে লাগল। যখন বড় বোন নন্দিনীর সেনাবাহিনী থেকে ছুটি হয়, তখন সেও চলে আসত। তিনজনে একসঙ্গে এক মজবুত ভালোবাসার ঘর। তো বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন আর শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা আর সংলাপ কাল্পনিক, মিথ্যা আর অহেতুক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু একটা গল্প হিসাবে দেখুন।